নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখের সময়কাল। এই সময়কালটা কতটা ভালো হতে পারে বৃশ্চিক রাশির, আজকে আমাদের সেটি অ্যাকচুয়ালি জানার যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা আছেন, ভিডিওটা দেখছেন, আপনাদের এই সময়কালটা, এই একটা মাসের সময়, আপনারা জানেন যে প্রত্যেকটি ইংরাজি মাসের মাঝামাঝি সময় থেকে পরের মাসের মাঝামাঝি সময়ের যে মধ্যবর্তী সময়, সেটি সাধারণত একটি বাংলা মাসকেই রিপ্রেজেন্ট করে। আর এই বাংলা মাসটি হচ্ছে নিশ্চিতভাবেই আপনারা জানেন জ্যৈষ্ঠ মাস, যে সময়ে আমরা রবিকে বৃষ রাশিতে লক্ষ্য করতে পারব। পজিটিভ নেগেটিভ কী কী ভাইবস আছে চলুন সেটা আমরা পরপর আলোচনা করি, আরও বিশ্লেষণের মাধ্যমে জানার চেষ্টা করি। আমরা যদি হেলথ নিয়ে কথা বলি তাহলে বর্তমানে রাষ্ট্রাধিপতি পঞ্চমে, সিগনিফিকেশন অনুসারে কিন্তু এই কম্বিনেশনটা ভালো, কিন্তু পঞ্চমে কার সাথে বসে, সেই প্ল্যানেটটি কে বা শ্যাডো প্ল্যানেটটি কে, সেটি হচ্ছে রাহু। এই বিষয়টি কিন্তু খুব একটা সুবিধাজনক। আমরা হেলথের ক্ষেত্রে বৃশ্চিকের কি দেখতে পাচ্ছি? ব্যথা বেদনার জায়গা। কেন এত ব্যথা বেদনা? কারণ শনির দশম দৃষ্টি খেয়াল করে দেখুন বৃশ্চিক রাশিতে পড়ছে, যে কারণে কেউ মাজায় ব্যথা, কেউ হাড়ের ব্যথা, কেউ দাঁতের ব্যথা, অসহ্যভাবে দেখবেন মাঝে মাঝেই এগুলো পাচ্ছেন, বাতের ব্যথা ইভেন এগুলোও বৃদ্ধিপ্রাপ্ত হয়। আমরা যদি আরও স্পেসিফিক দেখি তাহলে শুধুমাত্র যে ব্যথা বেদনা আছে তা নয়, মেন্টাল প্রেশারের জায়গাটাও কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই বেশি। মানসিক চিন্তা, দুশ্চিন্তা এগুলো বারংবার যে আপনারা ফেস করছেন এ বিষয় নিয়ে কোনো সন্দেহ কিন্তু আমাদের নেই। তাহলে একটা বিষয় এক্ষেত্রে পরিষ্কার, জলের মতোই পরিষ্কার, যে আপনাদের মেন্টাল প্রেশার কিছুটা কমবে। কিছুটা কবে থেকে কমবে? 1 জুন থেকে। কেন? কারণ রাষ্ট্রাধিপতি স্বরাশিস্থ হবেন, অঙ্গারক যোগের প্রভাব থেকে মুক্ত হবেন, অন্ততপক্ষে মানসিক প্রশান্তিটা প্রদান করবে। সেটাই আগে আসুক, তারপরে বাকি বিষয়গুলো নিয়ে ভাবা যায়। হেলথের ক্ষেত্রে কি সার্জারি বা তদ্গোত্রীয় কোনো কিছু হতে পারে? দেখুন, অতটা নেগেটিভ এই সময়ে হবে বলে মনে হচ্ছে না।
যে এখন সার্জারি হয়ে গেল বা তদ্গতীয় কোনো একটা কিছুর মধ্যে আপনি হঠাৎ করেই পড়ে গেলেন, আমি সেটা মনে করি না। এখন যে জায়গাটার সংযোগ আছে, কিছু কিছু ক্ষেত্রে ফিজিওথেরাপিস্টের হেল্প লাগতে পারে, কিছু ক্ষেত্রে সাইকোলজিক্যাল কাউন্সিলিং লাগতে পারে, কিছু ক্ষেত্রে আপনার কিছু মেন্টাল প্র্যাকটিস, সেটা মেডিটেশন হোক, সেটি প্রাণায়াম হোক, এই ধরনের বিষয়বস্তুর প্রয়োজন থাকে। তার মাধ্যমেই আমি মনে করি উন্নতি হবে বা উন্নতির সংযোগ আমরা দেখতে পারব। প্রশ্ন হলো, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অনেকেই বিগত দিনে ক্রনিক ডিজিজ নিয়ে প্রচুর ভুগেছেন। এখনো পর্যন্ত যেটা আমি বললাম কিছু পেন, যেটা জেনারেল নিয়মে কিছু পেন তো আপনাদের আছেই, কিন্তু তার সাথে সাথেও কিছু পেন আপনারা ফিল করছেন। কোন ক্ষেত্রে বলুন তো? মূলত পেন ফিল করছেন সেটি হচ্ছে কেউ ডাইজেস্টিভ অর্গান রিলেটেড, কেউ চোখের সমস্যা, সেগুলোও কিন্তু হোক। এই ধরনের বিষয়বস্তুগুলোর ক্ষেত্রে ১লা জুনের পরে আমি কিন্তু ইমপ্রুভমেন্ট আশা রাখছি বা ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। মনিটারি বিষয় নিয়ে যদি কথা বলি, এক কথায় উত্তর দিই, মনিটারি ম্যাটার এই সময়ে যথেষ্ট ভালো জায়গায়। যেহেতু দশমপতি সপ্তমে থাকবেন, সপ্তমে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন। জ্যোতিষশাস্ত্র বলে, চমৎকার চিন্তামণি গ্রন্থ বলে যে সপ্তমস্থ বৃহস্পতি শুভ সংবাদ বহন করে আনে। তাহলে আপনাদের ক্ষেত্রেও সেই শুভত্ব বৃদ্ধি প্রাপ্ত হবে, এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমি অন্তত রাখছি না যে শুভত্ব বাড়বে, স্ট্রেস অনেকটা কমবে, মনিটারি গেন ইত্যাদি ইত্যাদি বিষয়ের জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছে। সুতরাং কোথাও যেন গিয়ে তাদের পজিটিভিটির জায়গা নিশ্চিতভাবেই তৈরি করতে পারবে বলে আমি মনে করছি। এর পরের কি বিষয় রয়েছে খুব ভালোভাবে বুঝুন। মনিটারি গেন কেন হতে পারে, কিভাবে হতে পারে, তার তো একটা রিজন থাকবে। আমার কাছে বিগত দিন একজন ভদ্রলোক আসলেন, যদিও তার রাশিটি কন্যা, কিন্তু তিনি জানতেন যে তুলা রাশি, বা তার রাশিটি তুলা, তিনি কন্যা জানতেন, এরকম কোন একটা সিনারিও হবে। উনি আমাকে বলছেন, দাদা আমি একজনের কাছে শুনলাম যে আমার আর্থিক গেন হবে, কিন্তু আমি একটা জিনিসই মেলাতে পারছি না, কি করে গেন হবে? কারণ না আমি লটারি কাটি, আর লটারি কাটলেই কি গেন হতে পারে? দেখুন, কর্মের মাধ্যমে গেন হতে পারে, তাছাড়া কিছু অ্যানসেস্ট্রাল প্রপার্টির মাধ্যমে গেন হতে পারে, হ্যাঁ পাটকার মাধ্যমেও হতে পারে, ইট মে পসিবল। কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে এই ধরনের কোনো চান্স নেই। এই মুহূর্তে দাঁড়িয়ে বৃশ্চিক পাটকায় যে প্রচুর পরিমাণে একটা ধন প্রাপ্তির জায়গা তৈরি করতে পারবে, সেটা আমি মনে করি না। বিশেষ করে জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে ফাটকার জায়গা নেই। জ্যেষ্ঠা এমনিতেই মেন্টাল প্রেশারে আছেন, সন্তান নিয়ে নানা রকমের দুর্ভাবনা, দুশ্চিন্তা বারংবার জ্যেষ্ঠার আসছে। মেডিকেল অ্যাসিস্ট্যান্সের মাধ্যমে যাব না অন্যান্য সমগোত্রীয় বিষয়ের সাথে অ্যাটাচড হব, বিভিন্ন রকমের চিন্তা, দুশ্চিন্তা, দুর্ভাবনা জ্যেষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকাদের কুড়ে কুড়ে খাচ্ছে। ওয়েল, আপনি যদি আমায় প্রশ্ন করেন, সে না হয় বুঝলাম, সবই তো ঠিক আছে, সন্তান কি জ্যেষ্ঠার হবে বা বৃশ্চিকের সন্তান ভাগ্যটা কি পজিটিভ দিকে যাবে? ১লা জুনের পরে যাবে। ১লা জুনের আগে সেইভাবে আমি এক্সপেকটেশন রাখছি না, সত্যি বলতে কি। হ্যাঁ, ১লা জুনের পরে যদি আপনি আমায় বলেন যে এক্সপেকটেশন রাখছেন না রাখছেন, অবশ্যই রাখছেন। এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্স লাগবে, মেডিকেল অ্যাসিস্ট্যান্সের মাধ্যমেই উন্নতির সংযোগ কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং আরেকটা কথা আপনাদের বলে রাখি, চিকিৎসাটা একটু দূরে করবেন। হ্যাঁ, আপনার বাড়ি কলকাতা, একটু দূরের থেকে করার চেষ্টা করুন। আপনার বাড়ি বর্ধমান, কলকাতার থেকে করার চেষ্টা করুন, মানে একটু দূরের কানেকশন রাখুন, that will be better. নক্ষত্র শুধু জ্যেষ্ঠার নয়, আমরা এই ধরনের পজিটিভিটি বিশাখার ক্ষেত্রেও দেখব যে সন্তানের জায়গাটা শুভ হবে, সন্তানের সাথে বন্ডিংটা শুভ হবে। এমনিতেও প্রচুর প্রেশার আপনাদের রয়েছে, মায়ের স্বাস্থ্য নিয়ে প্রচুর চিন্তা আছে, ভায়া চলছে, যে কারণে বারংবার একটা দুশ্চিন্তা বা দুর্ভাবনার জায়গা আপনাদের গ্রাস করে চলেছে। এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে যদি আমরা সলিউশন করার চেষ্টা করি, আমি মনে করি আপনাদের ক্ষেত্রে যথেষ্ট গ্রোথ অ্যান্ড অপরচুনিটি সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে বৃশ্চিক রাশির। তার অনেকগুলো সম্ভাব্য কারণ আছে, যার মধ্যে প্রথম কারণ বৃহস্পতির রাশিতে দৃষ্টি নতুনভাবে আবার আপনাদেরকে এগোতে সাহায্য করবে, নতুনভাবে আপনাদেরকে আবার ডেভেলপমেন্টের জায়গা কিন্তু দেবে। এ বিষয় নিয়ে কোনো সন্দেহ আমি কিন্তু রাখছি না যে পজিটিভিটির মাত্রাটা বাড়বে বা ধনাত্মকতার মাত্রাটা আপনারা দেখবেন ডেভেলপমেন্ট করেছে। এবার আমি যে বিষয় নিয়ে কথা বলছিলাম সেটা আমরা কর্মজীবন নিয়ে এবার একটু প্রকৃতভাবে আলোচনা করব। যে আপনাদের দশমপতি তিনি সপ্তমে যাচ্ছেন, বাণিজ্যের ঘরে দশমপতির অবস্থান, সপ্তমপতি সপ্তমে, সেখানে দেবগুরু আছেন। অনেকগুলো প্ল্যানেটারি কম্বিনেশন তৈরি হবে, পৃথক পৃথক ফলাফল আমরা পাবো। যেহেতু মাল্টিপল প্ল্যানেটারি কম্বিনেশন, কোনো কম্বিনেশনই এক্সট্রিম নেগেটিভও হবে না, এক্সট্রিম পজিটিভও হবে না। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা কি ভালো ফল পাবো না? অবশ্যই ভালো ফল পাবো। যারা ব্যবসা করেন, ব্যবসার জায়গাটা ধনাত্মক হতে চলেছে। যারা রত্ন পাথর ব্যবসা করেন ভালো যাবে। বিল্ডিং ম্যাটেরিয়ালে মার্বেল টাইলস লাগে, মার্বেলের ব্যবসা যারা করেন পজিটিভ দিকে যাবে। যারা ধাতব দ্রব্যাদির ব্যবসা করেন মিডিওকর যাবে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের মেটাল রিলেটেড ম্যাটারের সাথে, তাদের ধনাত্মকতা যাবে। মেটাল রিলেটেড বিষয়ে পজিটিভিটি আছে। ম্যানুফ্যাকচারার হিসেবে যারা কাজ করছেন তাদের ধনাত্মকতা বাড়বে। ইলেকট্রনিক্স ইকুইপমেন্টের বিজনেস পজিটিভ দিকে হবে। আপনি হয়তো ওয়্যার তৈরি করেন, আপনি হয়তো যে কোনো ধরনের ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট তৈরি করেন, পজিটিভ হবে। মেডিকেলে বিশেষ করে যারা ম্যানুফ্যাকচারার অফ মেডিসিন, আয়ুর্বেদ হতে পারে, হোমিওপ্যাথি হতে পারে, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, বা এক কথায় বলে দিচ্ছি বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে বা যারা সংযুক্ত রয়েছেন ল রিলেটেড ফার্মের সাথে বা ল রিলেটেড প্রফেশনের সাথে, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে বৃশ্চিক। বৃশ্চিকের মায়ের ক্ষেত্রে একটু পজিটিভিটি আমরা এক্সপেক্ট করছি, অনেকটা করছি না, কিছুটা করছি। স্থাবর সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে মনে করি সুযোগ সুবিধা কিন্তু বাড়বে, তবে কাগজপত্র দেখে নেবেন। যে জমি 50 হাত হয়ে আসছে সেগুলোর একটু খেয়াল বেশি রাখতে হবে। ধরুন একটা জমি ছিল, সেখানে বসবাস করেন একদল বা এক দম্পতি 30 বছর ধরে, 20 বছর ধরে, ঠিক আছে, কিন্তু একটা জমি বিগত 5 বছরের মধ্যে 50 বার বিক্রি হয়েছে, সেই ধরনের জমিগুলো অ্যাভয়েড করতে হবে। মিউটেশন, বিভিন্ন যে কাগজপত্র দিয়ে আছে এগুলো একটি সঠিকভাবে খেয়াল করে নিতে হবে। এই সময়ে কিন্তু দালাল বা মধ্যস্থতাকারীর খপ্পরে পড়ে বেশ কিছু অর্থদণ্ড হতে পারে। একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন বা মাথায় রাখার চেষ্টা করবেন, যে বা যারা কানেক্টেড রয়েছেন যে কোনো ধরনের বিজনেসের সাথে এবং সেই বিজনেস খারাপ যাচ্ছিল, আমি স্ট্রংলি আপনাদের বলছি সেই বিজনেস কিন্তু পজিটিভ দিকে যাবে, এটা নিয়ে কোনো রকমের ডাউট আমি রাখছি না। সেকেন্ডলি বলি, যারা সেলফ প্রফেশনে আছেন তাদের ডেভেলপমেন্ট হবে 1 জুনের পর থেকে। তার আগে সেলফ প্রফেশনের জায়গাটা সেইভাবে ডেভেলপ করবে বলে আমি অন্তত মনে করি না। সেলফ প্রফেশনের ক্ষেত্রে প্রচুর অফার পেতে পারেন, প্রচুর ধরনের প্রলোভন পেতে পারেন, প্রলোভন থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। মেডিকেল সেক্টরে যারা আছেন, যারা রেডিওলজিস্ট বা যে কোনো ধরনের ইউএসজির ডক্টর, রেডিওলজিস্ট রয়েছেন, প্যাথোলজি রিলেটেড বিষয় নিয়ে এমডি করেছেন, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। যে কোনো টেস্ট করা, প্যাথোলজি করা, যে কোনো ধরনের রোগের একদম গোড়ায় যারা পৌঁছান সেই সমস্ত ডক্টরবাবুদের ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে কোনো ধরনের সার্জারির ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা অনেকটা বেশি থাকছে। যারা কেমোথেরাপি ইত্যাদি ইত্যাদি ম্যাটারের সাথে connected as a doctor, as a physician, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বেশি। মেডিসিনের ডক্টরদের মধ্যম প্রকৃতির চলবে। হাড়ের ডাক্তার যারা আছেন তাদের ধনাত্মকতা বাড়বে। যারা এডুকেশনাল প্রফেশনে আছেন বৃশ্চিকের, বিশেষ করে অনুরাধা, সাময়িক ডিস্টারবেন্স পেতে পারেন। যারা অপরের নামে কোনো একটা লিটিগেশন ইত্যাদি ইত্যাদি ম্যাটার শুরু করেছেন, তারা জটিলতায় পড়তে পারেন। যে কোনো ধরনের ফ্যামিলি রিলেটেড প্রবলেম সলিউশন হওয়ার টেন্ডেন্সি অনেকটা বেশি, তবে সমঝোতার মাধ্যমে, আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে দুই পরিবার এক জায়গায় বসে সমাধান হওয়ার টেন্ডেন্সিটা কিন্তু অনেকটা বেশি মাত্রায় থাকছে। বড় অফিসার, বড় র্যাঙ্কের অফিসার হিসেবে যারা কাজ করছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার নিয়ে যারা আছেন, যারা যে কোনো ধরনের রাজনীতির বিষয়ের সাথে অ্যাটাচ, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বৃদ্ধির অবকাশ কিন্তু দেখতে পাচ্ছি। বাস্তবিক অর্থে আমরা লক্ষ্য করতে পারবো যাদের ফ্যামিলির সমস্যা মূলত থার্ড পার্সনকে কেন্দ্র করে বা ফ্যামিলির কোনো সদস্যকে কেন্দ্র করে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও পজিটিভিটি বাড়বে। লাভ ম্যারেজের ক্ষেত্রে আমি স্ট্রংলি বলে দিচ্ছি, যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে। এর আগে যোগাযোগ করেছিলেন, ভালো ফলাফল পাননি, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু এবার পজিটিভিটির জায়গা আছে। যোগাযোগ করলে শুভ ফলাফল আসার সংযোগটা অনেকটাই বেশি মাত্রায় রয়েছে। ব্যাংকিং সেক্টরে যারা চাকরির চেষ্টা করছেন, যেহেতু ষষ্ঠ ভাব আপনাদের ষষ্ঠপতি ষষ্ঠে আসছেন, আপনাদের দশম ভাবের অধিপতি ষষ্ঠ সপ্তম এই হাউসগুলো শেয়ার করবে, ধনাত্মকতার মাত্রা আছে। অন্ততপক্ষে জুন মাসের 15 তারিখ পর্যন্ত যে কোনো ব্যাংকিং সেক্টরে জব, যে কোনো সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে এক ধাপ এগিয়ে থাকতে পারবেন। বেসরকারি প্রতিষ্ঠানে যারা জব করছেন, বর্তমানে বুঝতে পারছেন না যে জব ছেড়ে দেবেন না বিষয়টাকে কন্টিনিউ করবেন, আমি মনে করি তাদের কিন্তু পজিটিভিটির মাত্রা নিশ্চিতভাবে আসবে, কোনো ডাউট কিন্তু এক্ষেত্রে আমি রাখছি না। আর একটা কথা বলে রাখি, পরিবর্তনকে এবার আর না বলার দরকার নেই, পরিবর্তনকে হ্যাঁ বলুন এবং অবশ্যই নিজের বিচার বিশ্লেষণ কাজে লাগিয়ে পরিবর্তন করুন, শুভ হওয়ার সমন্বয়টাই বেশি। বাস্তু রিলেটেড প্রবলেমে ভুগছেন অনেকে, এক্ষেত্রে আমার প্রাথমিক পরামর্শ জায়গাটাকে পরিবর্তন করুন। যদি রেন্টের প্রপার্টি হয় তাহলে জায়গা পরিবর্তন আপনাদের জন্য শুভ ফল দেবে। যদিও মে মাসের 1 তারিখ থেকে 14ই মে 2025-এর মধ্যে বৃশ্চিক রাশির অনেকের জায়গা পরিবর্তনের জায়গা রয়েছে। অনেক বৃশ্চিক রাশি বিদেশে আছেন, বিদেশে থাকার ফলে বিদেশে রয়েছেন, কর্মজীবনে আছেন, কর্মজীবন ভালো যাচ্ছে না, সেই 1-1.5 বছর ধরেই ডিস্টার্বিং। আপনি হয়তো চাকরি করেন, ভালো যাচ্ছে না, আপনার হয়তো কোনো প্রতিষ্ঠান আছে, সেটা আপনি প্রপার্টি রিলেটেড ডিলিং করেন, ভালো যাচ্ছে না, মাঝে হয়তো এক্সপেকটেশন করেছিলেন ভালো যাবে, কিন্তু সেটি প্রকৃত অর্থে এখনো পর্যন্ত ভালো হয়নি। এক্সট্রিম পজিটিভিটি এখনই দেখতে পাচ্ছি না, তবে আগের থেকে আগের কম্প্যারিজনে সুযোগ সুবিধা বাড়বে, ধনাত্মকতার জায়গা বাড়বে। যারা বিদেশে আছেন, ফ্যামিলি প্রবলেম ফেস করছেন, তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে।
ট্যাক্স, ল ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে যারা সংযুক্ত আছেন তাদের ধনাত্মকতা বৃদ্ধির অবকাশ অনেকটা বেশি। বেদ, সংহিতা, বিভিন্ন রকম শাস্ত্র ইত্যাদি ইত্যাদি বিষয় যারা চর্চা করেন, যারা যুক্ত রয়েছেন স্পিরিচুয়াল পার্সোনালিটি হিসেবে, অকাল্ট প্র্যাকটিস করেন যারা বিলঙ্গিং ফ্রম Scorpio Sign, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার যোগ দেখছি। যারা নতুন সেলফ প্রফেশন শুরু করেছেন, ল রিলেটেড প্রফেশন হলে পজিটিভিটি বাড়বে। আপনি নিজে লয়ার বা অ্যাডভোকেট, কিন্তু এমন একটা প্রবলেমে আপনি নিজেই ফেসে আছেন যেটা ল লিটিগেশন রিলেটেড, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা দেখতে পাচ্ছি। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যে বা যারা বর্তমানে এমনিতে আপনি প্রফেশন হিসেবে একটা মহৎ প্রফেশনে আছেন, সেবামূলক হতে পারে, এনজিও রিলেটেড হতে পারে, তাদের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। এমনিতে বৃশ্চিকের প্রচুর জাতক জাতিকা আছে, তারা পেট পোষ্যদের অনেক ভালোবাসেন। একটা ভদ্রমহিলা, আমি ছোট্ট একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি, তিনি লয়ার, খুব ভালো মানের লয়ার এবং পলিটিক্সের সাথেও খুব অ্যাটাচ। তার বেশ কয়েকটা কোশ্চেন ছিল, প্রত্যেকের তো কিছু কোশ্চেন থাকে, সীমাবদ্ধতা থাকে যে আমি এতগুলো কোশ্চেন করতে চাই, সময়ের মধ্যে সুযোগ দেওয়া হয়। তো ভদ্রমহিলা আমাকে বলছেন, ভাই আমার মূলত একটা যে প্রশ্ন, যে আমার কিছু পোষ্য আছে, তিনি এনজিও করেন, সেটা আমি তাকে বললাম। তিনি বললেন যে হ্যাঁ এনজিও করি, কিন্তু আমার এনজিওটা একটু অন্যরকম। বললাম কীরকম? বলছে আমার এনজিও আমি নিজেই হচ্ছে বিষয়টাকে পুরোটা পরিচালনা করি, আমার আয়ের থেকেই আমি অর্থ সেখানে প্রোভাইড করি, এবং আমার পোষ্যদের আমি বেশ কিছু পোষ্য আছে, ডেলি বেসিসে তাদের অন্ন জোগানোর চেষ্টা করি। তার প্রশ্নটা শুনুন, সে বলছে আমার এমন কোনো পরিস্থিতি আসবে না তো যে আমি তাদেরকে অন্ন জোগাতে পারবো না। মানে কতটা মহৎ চিন্তাধারা না হলে এই ধরনের বিষয়গুলো ভাবতে পারে, এবং বৃশ্চিকই ভাবতে পারে। প্রত্যেক রাশির মধ্যে হয়তো ভালো খারাপ ইত্যাদি ইত্যাদি বিষয় আমরা পাবো, স্বাভাবিক, কিন্তু বৃশ্চিক এই ধরনের বিষয় ভাবে, বৃশ্চিকের মধ্যে এই ধরনের ক্যাপাসিটিগুলো আছে, বৃশ্চিক সেটা কিন্তু তৈরি করে। যাই হোক, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ধরনের সংযোগ আমরা লক্ষ্য করতে পারছি, পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে সেটা আশা রাখা যায়, এবং ধনাত্মকতার মাত্রাটাও কিন্তু এই দিক থেকে বৃদ্ধিপ্রাপ্ত হবে। এনজিও রিলেটেড কাজ যারা করেন, যারা পোষ্যদের পশুপ্রেম অতিরিক্ত মাত্রায় করেন এবং আপনারা পোষ্যদেরকে পশু হিসেবে ভাবেন না, তাদের ফ্যামিলি মেম্বার হিসেবে ভাবেন, তাদের ক্ষেত্রে ধনাত্মকতার জায়গাটা অনেকটা বাড়ে এবং অতিরিক্ত চিন্তা করার দরকার নেই। যদিও তাদের স্বাস্থ্য কেমন থাকবে সেটা বলার দুঃসাহস আমি করব না, কারণ সেইভাবে এটা পর্যালোচনা করাটা কার্যত অসম্ভব। আচ্ছা, এর সাথে সাথে আমি আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, যারা লোন নিতে চাইছেন, যদি প্রশ্ন হয় লোন পাবেন কিনা, আমি বলছি পাবেন। কেন পাবেন বলুন তো? 2 7 11-এর একটা কম্বিনেশন আছে, 2 7-এর কম্বিনেশন তো আমরা ডিরেক্টলি পাচ্ছি, তার সাথে সাথে 5th-এর কম্বিনেশন আমরা পাচ্ছি এবং 11th-এর কম্বিনেশন আমরা পেয়ে যাব, কারণ 11th-এ যে লর্ড তিনি জুন মাসে কিন্তু আপনাদের রাশি সপ্তমে আসছে। তো কোথাও যেন গিয়ে এই ধরনের একটা টেন্ডেন্সি বাড়ছে। এমনিও 6 11-এর কম্বিনেশনও আছে বাই মার্কারি, তো লোন প্রাপ্তির জায়গা আছে, প্রপার্টি হাতছাড়া হবে না, এতটা চিন্তা করার দরকার নেই। সন্তানকে একটু সাবধানে রাখতে হবে, সন্তানের জায়গাটা খারাপ না। নক্ষত্র বিশাখার কিন্তু শত্রুর জায়গাটা প্রচুর বেড়েছে, শত্রুকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। নক্ষত্র জ্যেষ্ঠার ক্ষেত্রে পরিবর্তন করাটা দরকার, করে ফেলবেন, অসুবিধা নেই। লোন নেওয়ার ক্ষেত্রে অনুরাধার হয়তো এক ধরনের একটা বিষয়বস্তু হতে পারে। অনুরাধার যারা টিচিং প্রফেশনে আছেন, একটু মানসিক অসুবিধা থাকলেও ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট করতে পারবেন, একদম চিন্তা করার দরকার নেই। যারা গভর্নমেন্ট জব করেন, জবের ক্ষেত্রে একটু প্রবলেম ফেস করেছেন ইদানিং এবং চাইছেন আর একটু বেটার জায়গা তৈরি করতে, সময় দিন, সুযোগ সুবিধা বাড়বে। মাকে নিয়ে অতিরিক্ত চিন্তা করাটা বন্ধ করতে হবে, মায়ের কাছে থাকুন, মাকে সময় দিন, কেন ভালো হবে না, স্বাস্থ্য এমনিতেই ভালো হয়ে যাবে। আর বৃশ্চিকের উচিত প্রত্যেকটা দিন নিজের জন্য কিছু সময় রাখা, যেটা বৃশ্চিক রাখছেন না, এটা কিন্তু ভালো নয়। চেষ্টা করুন নিজের জন্যও সময় রাখা, সেটা শুভ হবে বা আপনার শুভত্ব বৃদ্ধি করতে অনেকটা সহায়তা করবে। আজকে অনেকটা বিষয় নিয়ে আমরা কভার করার চেষ্টা করলাম, অনেক রকম আলোচনা করেছি। এডুকেশন নিয়ে জাস্ট কয়েকটা কথা বলে আজকের ভিডিওটা শেষ করব। যারা নিট দিয়েছেন বা সমগোত্রীয় পরীক্ষা দিয়েছেন, ভালো খারাপ হয়েছে, নতুন করে বুঝতে পারছেন না কি করবেন, বার্থ চার্ট অ্যানালাইসিসের মাধ্যমে এগোন। সায়েন্স বেসড এডুকেশনে যারা এগোতে চাইছেন, বৃশ্চিকের কিন্তু সায়েন্সের জায়গা অনেক ক্ষেত্রেই গ্রো করে, সায়েন্স বা কমার্স রিলেটেড বিষয় বৃশ্চিকের ক্ষেত্রে শুভত্ব দেয়। আবার বৃশ্চিকের মধ্যে কবি সাহিত্যকে আমরা দেখতে পাই। তো এইভাবে ডিটারমাইন করাটা ঠিক হবে না, আমাদের বার্থ চার্ট অ্যানালাইসিসের মাধ্যমে এটা ডিটারমাইন করতে হবে। আপাতত বৃশ্চিককে আমি বলি, যারা মেডিকেল বা এই ধরনের প্রফেশনগুলো আরেকবার চেক করতে চাইছেন, চেষ্টা করতে চাইছেন, ট্রাই করতে পারেন। অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট, পুলিশ ডিপার্টমেন্ট, এগুলোই শুভত্ব বৃদ্ধি প্রাপ্ত হবে। আজকে এই পর্যন্তই ছিল আমাদের অনুষ্ঠান। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে, অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রীগণেশ।